Hello everyone, welcome back to our channel Papri Sultana. আজকে তোমাদের বাবুদের জন্য আর একটা বিস্কিট নিয়ে চলে এলাম। যেসব বাবুদের বয়স এক থেকে দু বছরের মধ্যে, তাদের জন্য এই বিস্কিটটা একদম খাওয়ালে নিশ্চিন্ত থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিস্কিটটার নাম হচ্ছে Eat-Fit Thin Arrowroot। মানে এই বিস্কিটটা তোমরা সব রকম বাজারে পাওয়া যাবে। তোমরা বেবি ফুড যেগুলো পাওয়া যায় বাচ্চাদের খাবার, সেই দোকানেও অ্যাভেলেবেল থাকবে। এই বিস্কিটটা খাওয়ালে বাচ্চাদের পেটের কোনো রকম সমস্যা হবে না। আর বিস্কিটটার মধ্যে কি কি প্রোটিন আছে বলে দিচ্ছি। দেখো, এখানে টোটাল সুগার আছে আঠেরো পয়েন্ট, এখানে আছে প্রোটিন, তারপরে আছে আয়রন, ক্যালসিয়াম, সোডিয়াম আর কোলেস্টেরলের মাত্রা একদম জিরো। তো বুঝতে পারছো যে বিস্কিটটা কতটা উপকারী। আর বাবুদের যেসব কনস্টিপেশনের সমস্যা হয়, অনেকের মানে বিস্কিট খাওয়ার পরে পেট ব্যথা, এসব থেকেও মুক্তি পাবে। বিস্কিটটার দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা। তোমরা তোমাদের বাবুদেরকে কোন বিস্কিট খাওয়াচ্ছ আমাকে অবশ্যই কমেন্টে একবার জানিয়ে দিও।